এই যে আমি হাওড়া মানে রাতেরবেলা একটু ঘুরতে বেরিয়েছি, হাওড়া স্টেশন। এই দেখো বড় ঘড়ি দেখা যাচ্ছে, দেখেছো কত বড় স্টেশন। রাত সন্ধেবেলায় কত সুন্দর লাগছে, লাইট জ্বলছে, এদিকে সব মানে গাড়ি পার্কিং হচ্ছে। হ্যাঁ, কত বড় স্টেশন, কত বড় স্টেশন, কত ভালো লাগছে দেখতে না, লাইট জ্বললে কত সুন্দর লাগে। আর সত্যি হাওড়া স্টেশনটা খুব সুন্দর, কত বড়, কত বড়। হ্যাঁ, তারপরে এই দেখো এই আবার একটুখানি এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেয়ে দেখছি হাওড়া রেল মিউজিয়াম। হ্যাঁ, নাম শুনেছি রেল মিউজিয়াম আছে, রেল মিউজিয়াম, কোনোদিন আমি বুঝতে পারিনি যে এখানে রেল মিউজিয়াম আছে। হ্যাঁ, এখানে গেলাম, কিন্তু এখন নো এন্ট্রি, ঢুকতে দিল না আমাদেরকে। আমি ভেতরে ঢুকবো বলে সন্ধেবেলায় ঢুকতে দেবে না ওরা, দিনের বেলায়, হ্যাঁ বিকালবেলা সকাল থেকে মানে সকাল দশটা থেকে বিকাল চারটে অবধি। হ্যাঁ, আমরা তো জানি না যে আমরা গেছি, যে আমাদেরকে টিকিট দিল না বা ঢুকতেও দিল না রেল মিউজিয়াম। এই দেখো রেল মিউজিয়ামের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু ঘুরতে। হ্যাঁ, এই যে ঘুরতে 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 ঘুরতে, হ্যাঁ ওই যে যাচ্ছি, মানে হাওড়া শিবপুরের ওইদিকে যাচ্ছি, একটু হাঁ হেঁটেই যাচ্ছি আমি, একটু হাঁটাও হবে আর আমার একটু সব কিছু দেখাও হবে, ওই জন্য আমি একটু সন্ধ্যেবেলায় ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, তারপরে এই দেখো এসেছি রামকৃষ্ণ ঘাট। ওই দেখো কত দূরে একটা ইয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে দ্বিতীয় হুগলি সেতু। হ্যাঁ, দ্বিতীয় হুগলি হুগলি সেতু দেখা যাচ্ছে, দেখেছো কত সুন্দর লাগছে। কিন্তু রাত্রিবেলা তো অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবুও দেখানোর চেষ্টা করেছি। ওই দেখো জেটি ঘাট, হ্যাঁ লঞ্চ চলছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো কত দূর থেকে দেখা দেখা যাচ্ছে না ঠিকই। ওই দেখো ওই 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 পারে গঙ্গার ওপরে বাবুঘাট, ওই দেখো ইডেন গার্ডেন। হ্যাঁ, আর কী সুন্দর গঙ্গাটা, কী সুন্দর লাগছে দেখতে সন্ধ্যেবেলায়। হুম, ওই দেখো বাবুঘাটে ওইদিকে ইয়ে চলছে, সন্ধ্যারতি চলছে। হ্যাঁ, একদিন তো বাবুঘাটে সন্ধ্যারতি দেখিয়েছি, খুব সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ, এই দেখো ওই দেখো লঞ্চ চলছে গঙ্গার ইয়েতে। হ্যাঁ, এটা ওই যে কত সুন্দর লাইট এখন, এই সত্যি কথা মানে অপূর্ব অপূর্ব অপূর্ব, মানে এত সুন্দর লাগে দেখতে তার বলে কথা নেই। আবার এই দেখো এই যে রামকৃষ্ণ ঘাটে একটা মানে হনুমান মন্দির আছে, এখানে ওই বাবুঘাটে যেমন ইয়ে হয় সন্ধ্যারতি হয়, এখানেও সেরকম সন্ধ্যারতি হয়। হ্যাঁ, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার শরীরটা ভালো যাচ্ছিলো না, খুব অস্বস্তি লাগছিলো, গরম লাগছিলো। বা সত্যি কথা বলতে কি আমি হেঁটে গেছি তো দিয়ে খুব কষ্ট লাগছিলো, ওই জন্য আমি আর সন্ধ্যা আরতিটা বললো এখনও আধ ঘন্টা দেরি। হ্যাঁ, মানে আমাদের হ্যাঁ তখন ধরো মানে সাতটা বেজে গেছে, তাও বললো এখনও আধ ঘন্টা, মানে সাড়ে সাতটা বেজে যাবে। তাই আমি বললাম আমি এতক্ষণ থাকতে পারবো না, আমার খুব শরীর খারাপ করছে। হ্যাঁ, দিয়ে ওই জন্য আমি দেখি না সন্ধ্যা দেখে এমনি চলছে প্রোগ্রাম, আমি দেখতে মানে এখনও শুরু হয়নি, হবে, আমি না দেখেই চলে এলাম। হ্যাঁ, আমার ভাগ্য নেই, সেই জন্য আমি দেখতে পারলাম না সন্ধ্যা আরতিটা।